আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক সাল্লিম কামা তুহিব্বু তারদা আদাদা মা তুহিব্বু তারদা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আজকের প্রিয় দর্শক, দেশে বিদেশে প্রবাসে থাকা ভাই বন্ধু সকল, মুরব্বিয়ান আজম, যুবক ভাই বন্ধু সকল, ইসলাম মেরুদণ্ড যুবক ভাই বন্ধু সকল, ওলামায়ে হজরত, বুজুর্গানের দিন, আশা করি আপনারা দর্শক কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের দরবার কথা আমিও ইনশাল্লাহ ভালোই আছি। আমি আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যদি কোনো মানুষ মনের মানুষকে কাছে পাইতে চান, আপনারা বহুত কষ্টকাতি করছেন, মনের মানুষটাকে আপনারা কাছে আনতে পারেন নাই, বহুত টাকা পয়সা নষ্ট করছেন। আমি আপনাদের সম্মুখে শর্ট করে একটি ভিডিও বানাইতেছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। ভিডিওটা আপনারা দেখেন। যদি আপনাদের মনের মানুষ দূর দূরান্তে গেছে, চলে গেছে, বহুত টাকা পয়সা নষ্ট করছেন, আপনারা মনের মানুষটাকে আপনারা পাইতেছেন না, আনতে পারেন নাই, আমি আনার জন্যই আপনাদের সম্মুখে আমি একটি নকশা নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা নিয়ম হিসাবে যদি আপনারা কাজ করতে পারেন তো একশো পার্সেন্ট গ্যারান্টি আপনাদের মনের মানুষ পাইবেন। আমি আপনাদেরকে নিয়মটি বলতেছি, আপনারা শুনেন। আপনারা কাজটি করার সময় শনিবার দিন অথবা মঙ্গলবার দিন আপনারা ওই কাজটি করবেন, ওই তাবিজটি লিখবেন। তাবিজটি লিখতে পারলে আপনাদের জাফরান কালি লাগবে, সাদা কাগজের উপরে লিখবেন, লিখিয়া ওই তাবিজটি ডান হাতে ধারণ করবেন। কয়েকদিন একচল্লিশ দিনের ভিতরেই আপনাদের মনের আশা পুরা হইব, আপনারা মনের মানুষটাকে পাইবেন। তাবিজ লেখার নিয়ম হইছে, আপনারা শনিবার অথবা মঙ্গলবার আসর নামাজের পরে মাগরিবের নামাজের আগে যেই কুটু যেই কুটু সময় আছে, এই সময়ের মধ্য মধ্যস্থল আপনারা জাফরান কস্তুরি দ্বারা ওই তাবিজটি লিখবেন। তাবিজটি লেখার সময় কারোর সঙ্গে কোনো ধরনের কথাবার্তা বলতে পারবেন না, নির্জন ঘরে বসে নেবেন, পশ্চিমমুখী হইয়া কেবলা বটুক দাঁড়াইয়া আপনারা কাজটি করবেন। আর কাজটি করার আগে অবশ্যই আপনারা দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই দুরূদটিকে পড়বেন, পড়িয়া সূরা ফাতিহা পড়বেন, পড়িয়া আল্লাহর কাছে দোয়া করিয়া তখন ওই কাজটি যে করবেন আপনারা জায়েজ মুতাফিক করবেন, কোনো নাজায়েজ কাজে করবেন না। নাজায়েজ কাজে করলে হইব না, জায়েজ কাজে কাম করবেন, আপনারা কাজ হইব। আরও এই বস্তুটা দুইটা কাজ করতে পারবেন। যদি কারো কোনো মানুষের টাকা পয়সা কোনো মানুষের দেয় নাই, তাদের জন্য ওই কাজটি করবেন, তাদের জন্য কাজ করব। আমি আপনাদেরকে তাবিজটা স্ক্রিনে দেখাইতেছি, আপনারা তাবিজটা দেখেন। এই যে আমি তাবিজটা দিতেছি, এই যে তাবিজটা আপনারা দেখেন, এই যে তাবিজটা আপনারা কাজটি করবেন। তখন তাবিজটি লিখিয়ে তখন তাবিজের উপরে আতর অল্প দিয়ে মাখাইয়া তখন আপনারা তাবিজটি বড়িয়া রূপার মাদুলিতে বড়িয়া আপনারা ডান হাতে ধারণ করবেন। একচল্লিশ দিনের ভিতরে আপনাদের মনের মানুষ পাওয়া যাবেন ইনশাল্লাহ। আমি এতের ভিডিওটা শেষ করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। খুদা হাফিজ।